নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel All India Rankers YouTube channel. আজকে চলে এসেছি বিভিন্ন উপজাতি এবং কৃষক বিদ্রোহ, যেখান থেকে বিভিন্ন বিদ্রোহ সম্পর্কে আমাদের প্রতিটি এক্সামেই কিন্তু পরীক্ষায় এসে থাকে। তো আজকে কিন্তু যেমন SLST এক্সাম রয়েছে আমাদের সামনে, তো এখানেও কিন্তু সিলেবাসে রয়েছে বিভিন্ন বিদ্রোহ সম্পর্কে। এখানে কিন্তু সমস্ত বিদ্রোহগুলো আমরা দেখে নেব, যেগুলো SLST সহ আগামী দিনে যারা যে কোনো এক্সাম দেবে সমস্ত এক্সামের জন্য এটা হেল্পফুল হবে। ইতিমধ্যে তোমাদের সকালের দিকে একটি ইউরোপিয়ান ইতিহাস থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে একটি ক্লাস, তো অবশ্যই সেটা তোমরা দেখে নেবে এবং পরবর্তীতে আগামীকালও তোমাদের ইউরোপের ইতিহাস থেকে কিছু প্রশ্নোত্তর করানো হবে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে। সব কিছুর লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার টেলিগ্রাম লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে কিন্তু তোমাদের সব কিছু শেয়ার করা রয়েছে। All India Rankers Telegram channel এবং ইউটিউব চ্যানেল, তো অবশ্যই তোমরা দেখে নেবে, সমস্ত লিঙ্ক কিন্তু তোমাদের দেওয়া রয়েছে টেলিগ্রাম চ্যানেলে। আগামী দিন তোমরা একটি ষাট নম্বরের ফুল মক একটি পেয়ে যাবে এই চ্যানেলে, অবশ্যই সেটা সকলে অ্যাটেন্ড করার চেষ্টা করবে। তো চলো আজকে ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তোমরা যারা যারা নতুন রয়েছে অবশ্যই সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। পরবর্তী আমাদের কিন্তু ডব্লিউবিএসএসসি যে গ্রুপ সি গ্রুপটি, সেটারও কিন্তু ক্লাস তোমরা এইখানেই কিন্তু পেয়ে যাবে। এছাড়া যখন আপার প্রাইমারি লেভেলের আমাদের এক্সাম হবে, এছাড়া একুশ হাজার কিন্তু ভ্যাকেন্সি কিন্তু এটাও নেওয়ার সম্ভাবনা রয়েছে রাজ্য সরকারের শিক্ষক নিয়োগী। তো অবশ্যই এক্ষেত্রে কিন্তু সমস্ত তোমাদের যেমন এখন আমাদের চলছে ইতিহাস, কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে কিন্তু ইতিহাস, ভূগোল, সায়েন্স সমস্ত কিন্তু প্রশ্নোত্তর কিন্তু আলোচনা করবো এই চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমাদের প্রথম যে বিদ্রোহ রয়েছে সেটা হচ্ছে সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ। এই যে সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ যেটা শুরু হয়েছিল সাল সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো সালের মধ্যে, এটা সূত্রপাত হয়েছিল বাংলাদেশের ঢাকাতে এবং এটা আমাদের যে বঙ্গদেশ ছিল বা বিহার ছিল সেই সমস্ত জায়গায় কিন্তু এটা ছড়িয়ে পড়েছিল। এর নেতৃত্ব কে দিয়েছিলেন? ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মঞ্জু সাহা, মজনু শাহ এবং চিরাগ আলী, মুসা শাহ, এনারা সকলেই কিন্তু নেতৃবৃন্দ ছিলেন এই বিদ্রোহের। এই বিদ্রোহের কথা জানা যায় বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকে কিন্তু আমরা এই বিদ্রোহ সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস জানতে পারি এবং উইলিয়াম হান্টার এই বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেছিলেন। অবশ্যই দেখে রাখবে প্রতিটি কোশ্চেন। সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ ইম্পর্টেন্ট রয়েছে আমাদের এক্সামের জন্য। সালটা অবশ্যই দেখে রাখবে, সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো সালে ঢাকায় কিন্তু এটা সূত্রপাত ঘটে। পরবর্তী আমাদের আন্দোলন রয়েছে ফরাজি আন্দোলন। ফরাজি যে শব্দের অর্থ যেটা বাধ্যতামূলক কর্তব্য। প্রবর্তক কে ছিলেন এই ফরাজি আন্দোলনে বা নেতা কে ছিলেন? হাজী শরিয়তুল্লাহ ছিলেন ফরাজি আন্দোলনের অন্যতম নেতা এবং অন্যান্য নেতার মধ্যে ছিলেন দুদু মিয়া, নোয়া মিয়া। এর উদ্দেশ্য কি রয়েছে ফরাজি আন্দোলনের? ইসলামের শুদ্ধিকরণই এর মূল উদ্দেশ্য। সময়কাল মোটামুটি কত সালের মধ্যে হয়েছিল এই আন্দোলনটি? এই আন্দোলনটি ঘটেছিল আঠারোশো কুড়ি থেকে আঠারোশো ষাট সালের মধ্যে। এর সূচনা কোথা থেকে হয়েছিল? এর সূচনা হয়েছিল ফরাজি আন্দোলনের যেটা ফরিদপুর জেলা থেকে। তো অবশ্যই প্রতিটা কিন্তু পয়েন্ট ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে। পরের পয়েন্ট রয়েছে শরীয়তুল্লাহর পুত্র মোহাম্মদ মহসিন দুদু মিয়ার নামে পরিচিত, তিনিও কিন্তু এই বিদ্রোহের নেতৃত্ব দান করেছিলেন।
এখানে তোমরা জানো যে আমাদের এই আন্দোলনগুলো বা এই সমস্ত বিদ্রোহগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেক বড় ক্লাস হয়, কিন্তু এখানে আমাদের সামনে সেরকম কিন্তু আমাদের টাইম নেই, তার জন্য কিন্তু তোমাদের একদম to the point best question অ্যান্সারগুলো কিন্তু এখানে দেওয়া হচ্ছে, যেগুলো ডাইরেক্ট আমরা এক্সামে দেখতে পাবো। তো চলো পরবর্তী আমরা আন্দোলন দেখি, যেটা রয়েছে ওয়াহাবি আন্দোলন। ওয়াহাবি আন্দোলন সম্পর্কে আমরা দেখব। ফার্স্টেই আমরা দেখব যে ওয়াহাবি শব্দের অর্থ। ওয়াহাবি শব্দের অর্থ হয়ে যাবে নবজাগরণ, এবং এটা কোথায় কোথায় এখানে সেটাও তোমাদের বলে রাখি। ওয়াহাবি আন্দোলন যেটা কিন্তু উত্তরপ্রদেশ, বাংলা এবং বিহারে কিন্তু এটা সবথেকে বেশি কিন্তু ব্যাপকভাবে ছিল, এবং এটার যে সময়কালটা ছিল সেটাও তোমরা দেখে রাখবে। সময়কাল ছিল তোমাদের মোটামুটি আঠারোশো তেইশ থেকে আঠারোশো পঁচাশির মধ্যে কিন্তু ওয়াহাবি আন্দোলনের যে সময়কালটা, এটা টাইম পিরিয়ডটা ছিল আঠারোশো পঁচাশি পর্যন্ত। তো আমরা এখানে দেখব যে বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? মীর নিসার আলী। মীর নিসার আলী যিনি তিতুমির নামে পরিচিত, তিনি কিন্তু এই বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব দেন, এবং তিতুমিরের আন্দোলনের মূল কেন্দ্র ছিল বারাসাত। এই জন্য এই বিদ্রোহ ভারতের ইতিহাসে বারাসাত বিদ্রোহ নামেও কিন্তু পরিচিত। দেখে রাখবে পয়েন্টগুলো। বাঁশের কেল্লা গঠন করেছিলেন কিন্তু এই তিতুমিরই, এবং চব্বিশ পরগনা জেলার যে নারকেলবেড়িয়া গ্রামে বাঁশের কেল্লা তিনি কিন্তু তৈরি করেছিলেন। প্রতিটা পয়েন্ট ইম্পর্টেন্ট রয়েছে। এর সাথে এটাও দেখে রাখবে যে উত্তরপ্রদেশের যে রায়বেরেলির সৈয়দ যে আহমেদ ব্রেলভি রয়েছেন, তিনি কিন্তু এখান থেকে নেতৃত্ব দান করেছিলেন। এছাড়া বাংলায় কিন্তু যিনি দিচ্ছেন সেটা হচ্ছে তিতুমির। পরের পয়েন্টে আমরা আসি। তিনি অত্যাচারী জমিদার কৃষ্ণদেব রায়ের বিরুদ্ধে বাঁশের নির্মাণ করেছিলেন এবং ভারতে ওয়াহাবি আন্দোলনের যথার্থ প্রতিষ্ঠাতা বলা হয় যেটা কিন্তু ছিলেন রায়বেরেলির সৈয়দ আহমেদ। সৈয়দ আহমেদ ভারতকে দার উল ইসলামে পরিণত করতে চেয়েছিলেন এবং সৈয়দ আহমেদ বালাকোটের যুদ্ধে শিখদের কাছে পরাস্ত এবং নিহত হয়েছিলেন। ওয়াহাবি আন্দোলনের মূল কেন্দ্রস্থল ছিল সিথানা। আর এই যে দেখলে যে সৈয়দ আহমেদ, তিনি কিন্তু রায়বেরেলির যে সৈয়দ আহমেদ, তিনি কিন্তু উত্তরপ্রদেশ থেকে কিন্তু এর নেতৃত্ব দান করেছিলেন। পরের আমরা বিদ্রোহ দেখব কোল বিদ্রোহ। এই কোল বিদ্রোহ যার সময়কাল রয়েছে আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো বত্রিশ সালে ঘটে যাচ্ছে কোল বিদ্রোহ। কোল বিদ্রোহ যদি আমরা স্থানের কথা বলি, বিশেষ করে এটা ঝাড়খণ্ডের রাঁচিতে কিন্তু এটা প্রচুর পরিমাণে ব্যাপকভাবে এটা হয়েছিল। এবং কোল বিদ্রোহ যেটা রয়েছে এটা সময়কাল তো আমরা দেখেই নিয়েছি। এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? বুদ্ধ ভগত, জোয়া ভগত, সুই মুন্ডা এবং সিরসাই মাঙ্কি, সিংরাই মাঙ্কি, এছাড়া বিন্দ্রাই মাঙ্কি। এই দুজনের নামই কিন্তু দেখে রাখবে অবশ্যই এক্সামের জন্য। আমাদের সেন্ট্রাল লেভেলের এক্সাম রয়েছে না, সেখানে কিন্তু এগুলো এসেছিল যে বুদ্ধ ভগতও ছিল, জোয়া ভগতও ছিল, সুইমুন্ডা, সিংরাই মাঙ্কি এবং বিন্দ্রাই মাঙ্কি। আঠারোশো বত্রিশ সালে এই বিদ্রোহের অবসান ঘটেছিল। ইংরেজরা উপজাতি সমস্যা সমাধানের উদ্দেশ্যে আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে দক্ষিণ পশ্চিম সীমান্তে সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল তারা কিন্তু গঠন করেছিলেন আঠারোশো চৌত্রিশে।
পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে দিই, এই যে ইতিহাসের যে পিডিএফটি রয়েছে আমাদের কাছে, যেখানে কিন্তু কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি, তার সাথে ওয়ার্ল্ডের কিছু কোশ্চেন রয়েছে, যেখান থেকে প্রশ্ন কিন্তু অলরেডি নাইন টেনে আমরা প্রচুর পরিমাণে কমন পেয়েছি এবং আগামী দিনে ইলেভেন টুয়েলভের জন্য কিন্তু এটা the best content কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেটা পাওয়ার জন্য তোমরা এই যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারের ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা এই নাম্বারের লিঙ্ক পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে এই নাম্বারের মাধ্যমে। এবং এখানে কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস থেকে শুরু করে প্রাচীন, মধ্য, আধুনিক ভারতের কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তার সাথে শেষের দিকে রয়েছে ওয়ার্ল্ড হিস্ট্রি এবং তারপরে রয়েছে কিছু ওয়ান লাইনার কোশ্চেন অ্যান্সার। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের যে সমস্ত পুরাণ সম্পর্কে, বেদ সম্পর্কে দেওয়া রয়েছে। তারপর আমাদের এখান থেকে শুরু হচ্ছে সিন্ধু সভ্যতা পুরাণ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু পরপর কিন্তু আমাদের এখানে দেখতে হবে যে প্রাচীন ভারত এইভাবে চলছে, পাল রাজবংশ এবং গুর্জর প্রতিহার রাজবংশ, পরপর এগুলো সব সিকোয়েন্স ওয়াইজ একদম প্রপার সুন্দরভাবে কিন্তু দেওয়া রয়েছে। এখানে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, আমরা তুলতে তুলতে দেখে ফেললাম যে পাল প্রতিহার রাষ্ট্রকূটের যে ত্রিশক্তি সংগ্রাম সংঘর্ষ হয়েছিল সেটা কিন্তু এক্সামে অলরেডি চলে এসেছিল। তো প্রতিটি প্রশ্ন কিন্তু এখান থেকে গুরুত্বপূর্ণ। এছাড়া এটাও রয়েছে, এক্সামে কিন্তু চলে এসেছে, ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় তিনি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিটি প্রশ্ন একদম লাইনে লাইনে টু the point কিন্তু অ্যান্সার দেওয়া রয়েছে। এর বাইরে কোনো কিছু তোমাদের পড়ার দরকার নেই। শুধু এসএলএসটির জন্য কিন্তু এটা নয়, এটা W B K P, constable S I, S S C, রেলওয়ের মতো যে কোনো এক্সাম, এমনকি ডব্লিউবিসিএস, ডব্লিউবিপিএসসি, ক্লার্কশিপ যে কোনো এক্সাম তোমরা দাও না কেন, এই পিডিএফটি তোমাদের ইতিহাস থেকে the best content কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এর বাইরে কিন্তু কিছু আসবে না। SLST বিশ্ব ইতিহাস তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তো দেওয়াই রয়েছে, তার সাথে সাথে তোমরা কিন্তু ক্লাসও পাবে, যেটা কিন্তু অবশ্যই তোমাদের প্রোভাইড করা হচ্ছে ইউরোপের হিস্ট্রি। এছাড়া শেষের দিকে আমাদের রয়েছে ইতিহাসের ওয়ান শট কিছু প্রশ্ন উত্তর, যেগুলো একদম আমাদের রিভিশনের জন্য the best হতে যাচ্ছে। তো যাদের প্রয়োজন রয়েছে বেশি বেশি দেরি না করে তোমরা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবে। ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া রয়েছে। টোটাল পিডিএফে আশিটা পেজ রয়েছে, এখনও পর্যন্ত তোমরা মনে করলে কিন্তু এটা পড়ে ফেলতে পারবে, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। আর বাংলায় রয়েছে, খুব সুন্দর একদম ল্যাঙ্গুয়েজে দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু আশিটাও তোমাদের পেজ হবে না, যদি তোমরা যদি এই এমসিকিউ ফরম্যাটটা যদি স্কিপ করে দাও, তাও তোমাদের এই চুয়ান্নটা পেজ যদি মোটামুটি পড়ে ফেলো, তাও কিন্তু তোমাদের একদম পাস কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমাদের রয়েছে, এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে এবং এই নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারের লিঙ্কও দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে সব দেওয়া থাকবে। এবং হিস্ট্রির সাথে সাথে তোমাদের কিন্তু অন্যান্য পিডিএফ যেমন দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি পিডিএফ বর্তমান অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন রয়েছে কুড়ি টাকা পার মান্থ তোমরা নিয়ে নিতে পারবে, যেখানে প্রতি মাসে সাড়ে চারশোর কাছাকাছি কোশ্চেন থাকবে। এছাড়া রেলওয়ে সম্পর্কিত যে সমস্ত এক্সামগুলো রয়েছে যারা দেবে অবশ্যই তিন চার পাঁচ ছয় তারা নিয়ে নেবে, বেশি দেরি করবে না, এখান থেকে কিন্তু আমাদের এক্সামে চলে আসবে। পরবর্তী আমাদের যে বিদ্রোহ রয়েছে সাঁওতাল বিদ্রোহ, যেটা শুরু হয়েছিল আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন পর্যন্ত। সাঁওতাল বিদ্রোহ যেটা কিন্তু যেটা স্থান যেটা হয়েছে সেই স্থানটা যদি আমরা বলি সেটা কিন্তু সাঁওতাল পরগনা যেটা রয়েছে সেখানে কিন্তু এটা রয়েছে বিস্তৃতি। এবং এই বিদ্রোহ শুরু হয়েছিল আঠারোশো পঞ্চান্ন সালে। বিদ্রোহের নেতৃত্ব দান করেছিলেন কি এই সিধু এবং কানহু, ইনারা দুজনেই কিন্তু সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দান করেন। এছাড়া তাদের নেতৃত্বে দশ হাজার সাঁওতাল ভাগ্নিডিহি ভাগনাডিহির মাঠে স্বাধীন যে সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠার দাবি জানিয়েছিল এবং কাদের নেতৃত্বে? সিধু কানুর নেতৃত্বে আঠারোশো পঞ্চান্ন সালে, ঠিক আছে, ভাগনাডিহির মাঠে, এটাও পরীক্ষায় আসে। এই বিদ্রোহের প্রতীক ছিল শাল গাছের ডাল, অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এই বিদ্রোহের অন্যান্য যে নেতৃবৃন্দ ছিল তাদের মধ্যে ছিলেন কালো প্রামাণিক এবং ডোমন মাঝি। এছাড়া সাঁওতাল বিদ্রোহের যে বহিরাগত মহাজন, বহিরাগত সাঁওতালরা বহিরাগত মহাজন নীলকর এবং ইংরেজদেরকে দিকু বলে ডাকতো। পরীক্ষার জন্য এটাও ইম্পর্টেন্ট রয়েছে, দিকু বলে ডাকতো কাদেরকে? বহিরাগত মহাজন, নীলকর এবং ইংরেজদেরকে। দামিনী কহি এই যে শব্দটা, এর অর্থ কি রয়েছে? পাহাড়ের প্রান্ত দেশ। এক্সামের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, প্রতিটি কিন্তু তোমাদের একদম সুন্দরভাবে দেয়া রয়েছে। সাঁওতাল বিদ্রোহ হলো হুল বিদ্রোহ নামও কিন্তু এটাকে ডাকা হয়ে থাকে সাঁওতাল বিদ্রোহকে। এছাড়া আঠারোশো ছাপ্পান্ন সালে এই বিদ্রোহের পরিসমাপ্তি ঘটে যায়। পরের বিদ্রোহ রয়েছে নৌ আমাদের নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ আঠারোশো উনষাট থেকে আঠারোশো ষাট পর্যন্ত রয়েছে আমাদের নীল বিদ্রোহ, যেটা আমাদের সতেরোশো সাতাত্তর সালে বাংলার লুই বোনার নামে এক ফরাসি বণিক প্রথম নীল চাষ শুরু করেছিলেন। এবং এখানে কিন্তু আমরা দেখব পরবর্তী পয়েন্টে যে নীল বিদ্রোহের সূচনা যে জেলা, সেই জেলার নাম হচ্ছে চৌগাছা। চৌগাছায় কিন্তু এই নীল বিদ্রোহের সূচনা হয়েছিল। এই বিদ্রোহের নেতা ছিলেন দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস। নীল বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন কে? বিশ্বনাথ, যেটা রয়েছেন বিশ্বনাথ সর্দার, যাকে বাংলার রবিন হুড বলা হয়ে থাকে এবং ইংরেজরা বলতো বিষে ডাকাত। অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, দেখে রাখবে। মার্শম্যানের রচিত সমাচার দর্পণের মাধ্যমে নীল চাষিদের দক্ষতা সর্বপ্রথম তুলে ধরা হয়েছিল দক্ষতা সম্পর্কে। এবং হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবেই আসবে যদি নীল চাষ থেকে প্রশ্ন আসে বা নীল বিদ্রোহ থেকে আসে, কারণ এই হিন্দু প্যাট্রিয়ট যেটা হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের লেখা, সেখানেই কিন্তু এই নীল চাষের চাষিদের যে দুঃখ দুর্দশা সেই সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছিল। এবং নীলদর্পণ নাটকের মাধ্যমে দীনবন্ধু মিত্র নীলকরদের অত্যাচারের কথা তিনি তুলে ধরেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত নীলদর্পণ নাটকটিতে ইংরেজি অনুবাদ করেছিলেন এবং যে রেভারেন্ড জেমস লংয়ের নামে এই বইটি প্রকাশ করা হয়েছিল। কার নামে? রেভারেন্ড জেমস লংয়ের নামে। গুরুত্বপূর্ণ প্রতিটা পয়েন্ট, একটাও ছাড়া যাবে না। নীল কমিশন কত সালে গঠিত হয়? উনিশশো ষাটে কিন্তু গঠিত হয়েছিল নীল কমিশন। জন পিন্টার গ্র্যান্ড একাদশ আইন পাশ করে, যেটা নীল বিদ্রোহকে দমন করেছিল। নীল বিদ্রোহের সাথে যুক্ত যে পত্রিকাগুলো ছিল সমাচার দর্পণ, সমাচার চন্দ্রিকা, হিন্দু প্যাট্রিয়ট এবং তত্ত্ববোধিনী প্রভৃতি ছিল নীল বিদ্রোহের সাথে যুক্ত পত্রিকা। পরবর্তী আমাদের বিদ্রোহ রয়েছে পাবনা বিদ্রোহ। পাবনা বিদ্রোহ যেটা সূচনা হয়েছিল আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো পঁচাত্তর পর্যন্ত চলেছিল এই বিদ্রোহ। বাংলার পাবনা জেলায় হয়েছিল এই বিদ্রোহটি। এই বিদ্রোহের নেতা ছিলেন ঈশান চন্দ্র রায়, শম্ভু পাল, খুদি মোল্লা। আঠারোশো পঁচাশি সালে বেঙ্গল টেন্যান্সি অ্যাক্ট এটা কিন্তু পাশ করা হয়েছিল। এটা কিন্তু পাবনা বিদ্রোহের সাথে সম্পর্কিত।
পরবর্তী বিদ্রোহ সম্পর্কে রয়েছে আমাদের দাক্ষিণাত্য কৃষক বিদ্রোহ আঠারোশো পঁচাশি, আঠারোশো পঁচাশি, আঠারোশো পঁচাত্তর, আঠারোশো পঁচাত্তর সালে এই বিদ্রোহের সূচনা হয়েছিল। দাক্ষিণাত্য কৃষক বিদ্রোহ, কৃষকদের নেতৃত্ব দিয়েছিলেন কি বাবা সাহেব দেশমুখ। অতিরিক্ত সুদ বৃদ্ধি এবং শোষণের বিরুদ্ধে এই বিদ্রোহটি হয়ে উঠেছিল, যেটা মহারাষ্ট্রের পুনা এবং আহমেদনগরে দাক্ষিণাত্যের বিদ্রোহ কমিশন বা ডেক্কান রাইট কমিশন আঠারোশো ছিয়াত্তর সালে এটা গঠন করা হয়েছিল। এটা দাক্ষিণাত্য কৃষক বিদ্রোহের সাথে সম্পর্কিত। পরবর্তী বিদ্রোহ রয়েছে চুয়ার বিদ্রোহ, যেটা হয়ে যাচ্ছে সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই এর মধ্যে। এই সম্পর্কিত প্রশ্ন, যেমন ঘাটশিলার জমিদার বা ধলভূমের রাজা জগন্নাথ ধল সিং প্রথম এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এবং সতেরোশো আটষট্টি সালে সতেরোশো আটানব্বই সালে দুর্জন সিং এই বিদ্রোহের নেতৃত্ব দিলে বিদ্রোহ আরও ভয়াবহ আকার ধারণ করেছিল। এই বিদ্রোহে এই বিদ্রোহ ঘটেছিল মেদিনীপুর জেলার জঙ্গলমহল এবং বাঁকুড়াতে বিশেষ করে। পরবর্তী আমাদের যে বিদ্রোহ রয়েছে যেটা হচ্ছে আমাদের রংপুর বিদ্রোহ। এই বিদ্রোহ হয়েছিল সতেরোশো তিরাশি সালে উত্তরবঙ্গের রংপুরে সংগঠিত হয়েছিল এই বিদ্রোহটি। নেতৃত্ব দিয়েছিলেন নুরুদ্দিন এবং দয়ারাম শীল, যেখানে ইজরার দেবী সিংহের বিরুদ্ধে সংগঠিত হয়েছিল এই কৃষক বিদ্রোহটি। পরবর্তী আমাদের রয়েছে পাইক বিদ্রোহ। পাইক বিদ্রোহ কিন্তু আঠারোশো সতেরো সালে হয়েছিল এবং এটা কিন্তু উড়িষ্যাতেই কিন্তু এই বিদ্রোহটির সূচনা হয়। নেতৃত্ব দিয়েছিলেন বিদ্যাধর মহাপাত্র। এই তিনটে পয়েন্টই গুরুত্বপূর্ণ পাইক বিদ্রোহ থেকে। পরের প্রশ্ন রয়েছে আমাদের পলিগার বিদ্রোহ। এই বিদ্রোহ সতেরোশো নিরানব্বই সালে শুরু হয়, দক্ষিণ ভারতে হয়েছিল এই বিদ্রোহটি এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেন পান্ডেয়াম কাটাবোম্মান। এখানে সমস্ত বিদ্রোহী আলোচনা করা হয়েছে, তোমাদের যাদের যেটা প্রয়োজন সেটা তোমরা তোমাদের এক্সামের জন্য দেখে নেবে। পাগলাবন্দি বিদ্রোহ রয়েছে আমাদের পরবর্তী, যেটা সূত্রপাত হয়েছিল উনিশশো চব্বিশ সালে এটি শুরু হয়েছিল। নেতৃত্ব দিয়েছিলেন ফকির করিম শাহের পুত্র টিপু শাহ। আঠারোশো তেত্রিশ সালে এই বিদ্রোহ দমন হয়েছিল। পরবর্তী ইম্পর্টেন্ট বিদ্রোহের মধ্যে পড়ছে মুন্ডা বিদ্রোহ, আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালের মধ্যে পড়ছে সময়কাল এবং আঠারোশো নিরানব্বই সালে মুন্ডা বিদ্রোহ শুরু হয়েছিল। মুন্ডা বিদ্রোহ উলগুলান বিদ্রোহ নামেও কিন্তু পরিচিতি লাভ করে। বিরসা মুন্ডা ছিলেন এই বিদ্রোহের প্রধান নেতা। ছোটনাগপুর অঞ্চলে এই বিদ্রোহটি সংগঠিত হয়েছিল এবং বিরসা মুন্ডা নিজেকে ধরিত্রী আব্বা বলে কিন্তু ঘোষণা করেছিলেন। অবশ্যই গুরুত্বপূর্ণ। পরবর্তী রয়েছে মোপলা বিদ্রোহ। সাল উনিশশো একুশ সালে এই বিদ্রোহ সংগঠিত হয়েছিল কেরালার মালাবার অঞ্চলে এই বিদ্রোহটি হয়েছিল। ভালো লাগলে সকলে একটু লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। পরের বিদ্রোহ রয়েছে আমাদের রম্বা বিদ্রোহ। উনিশশো বাইশ থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত চলেছিল এই বিদ্রোহটি। এই বিদ্রোহের নেতা ছিলেন আল্লুরি সীতারাম রাজু। এক্সামের জন্য ইম্পর্টেন্ট। পরবর্তী রয়েছে কুকা বিদ্রোহ। কুকা বিদ্রোহ আঠারোশো বাহাত্তর সালে হয়েছিল, পাঞ্জাবেই হয়েছিল এই বিদ্রোহটি। নেতৃত্ব দিয়েছিলেন গুরু রাম সিং, ভগত জওহরমল। শিখ সম্প্রদায়ের শুদ্ধিকরণের জন্য এই আন্দোলন হয়েছিল।
কাদের জন্য? শিখদের জন্য কোকা বিদ্রোহটি। পরবর্তী রয়েছে চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহ যেটা আমাদের অবশ্যই আমাদের মডার্ন হিস্ট্রির জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট পার্ট, যেখানে কিন্তু আমাদের দেখতে হবে এটা কিন্তু গান্ধীজি করেছিলেন। আর এটি হয়েছিল কোথায়? বিহারে। বিহারের চম্পারণে এই সত্যাগ্রহ হয়েছিল সাল উনিশশো সতেরো সালে এবং এর নেতৃত্ব দিয়েছিলেন গান্ধীজি। আর একটা প্রশ্ন তোমাদেরকে বলছি, যে প্রশ্নটা কিন্তু অবশ্যই এক্সামে একদম আসবেই আসবে এবং তোমরা কিন্তু এটার হোমওয়ার্কে উত্তরটা দেবে, যেটা হচ্ছে গান্ধীজির চালু করা প্রথম যে সত্যাগ্রহ সেটা কোনটি? গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলনটি নাম কি? ঠিক আছে, এই যে প্রশ্নটি রয়েছে এটা কমেন্ট সেকশানে এর অ্যান্সারটা চাই, কারণ এই প্রশ্নটা কিন্তু অবশ্যই ইম্পর্ট্যান্ট রয়েছে, আসতেও যাচ্ছে আমাদের এক্সামে। আচ্ছা, এখানে চম্পারণ যেটা রয়েছে তার কারণ কি? চম্পারণ কৃষি আইন পাশ করা এবং তিন কাঠিয়া ব্যবস্থার বিরুদ্ধে এই আন্দোলনটি কিন্তু ঘটেছিল। পরবর্তী রয়েছে খেদা সত্যাগ্রহ আন্দোলন, যেটা গুজরাটের খেদা জেলায় কিন্তু এটি হয়েছিল এবং উনিশশো আঠারো সালে এটি সংগঠিত হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন গান্ধীজি এবং বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল। খাজনা বন্ধের দাবিতে কৃষকরা এই আন্দোলনে নেমেছিলেন। বারদৌলি সত্যাগ্রহ উনিশশো আঠাশ সালে এই সত্যাগ্রহ সংগঠিত হয়, গুজরাটেই এটি হয়েছিল এবং নেতৃত্ব দিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে ভারতের লৌহ মানব বলা হয়। কাকে তোমরা বলবে সেটা সকলে। এবং সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিটা কে দিয়েছিলেন? অবশ্যই কে দিয়েছিলেন তোমরা বলবে সেটাও বারদৌলি আন্দোলনের সময় দিয়েছিলেন। কারা দিয়েছিলেন? এই এখানকার কৃষক এবং রমণীরা। তো অল্প টাইমের মধ্যে তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো, যে সমস্ত আমাদের বিদ্রোহ এবং আন্দোলনগুলো রয়েছে এক্সামের জন্য ইম্পর্টেন্ট, সেগুলো তোমাদেরকে দেওয়া হলো। যদি ভালো লাগে তোমরা একটু লাইক এবং শেয়ার করে দেবে এবং পরবর্তী অন্য কোনো কন্টেন্ট চাইলে সেটা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। তোমাদের বলে রাখি, অবশ্যই কিন্তু এই চ্যানেলে আরও অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রিপারেশান রয়েছে, আমাদের স্ট্র্যাটেজি রয়েছে, শুধু হিস্ট্রি বলে নয়, আমাদের আপকামিং গ্রুপ সি গ্রুপটির জন্য স্পেশাল ক্লাস কিন্তু এখান থেকে শুরু হতে যাচ্ছে। অবশ্যই এই চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। যখনই নোটিফিকেশান রিলিজ করা হবে তারপরে কিন্তু তোমরা গ্রুপ সি গ্রুপটির যে ফ্রি ব্যাচ অন ইউটিউব তোমরা কিন্তু পেয়ে যাবে তার আপডেট। তার জন্য তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখতে হবে। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে, অবশ্যই সকলে যুক্ত হবে। এবং এই পিডিএফটি ইতিহাসের কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি যেটা রয়েছে এবং ওয়ার্ল্ড হিস্ট্রি রয়েছে কিছুটা, এছাড়া ইউরোপের ইতিহাসের জন্য তোমাদের স্পেশাল ক্লাসও দেওয়া হচ্ছে। এখানে টোটালটা তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান হিস্ট্রি, যেটা টোটাল আশিটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু নিয়ে নিতে ভুলবে না, কারণ এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আমাদের চলে আসবে। অলরেডি আমরা নাইন টেনে প্রচুর প্রশ্ন কমন দিয়েছি, তার প্রমাণও তোমরা টেলিগ্রাম চ্যানেলে দেখতে পেয়েছো। তো অবশ্যই তোমরা যদি এই পিডিএফটি নিতে ইচ্ছুক হও তাহলে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে। চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। আর আগামীকাল কিন্তু আমাদের একটা মক টেস্ট রয়েছে SLST আমাদের ইলেভেন ইলেভেন টুয়েলভের জন্য। এছাড়া কিন্তু ইউরোপের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ ক্লাসও কিন্তু থাকবে। ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ।